দর্শক বন্ধু এবং প্রিয় আঙ্গুর প্রেমিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। দর্শক বন্ধুরা, আজকে পূর্ব পরিচিত আরেকটি ভ্যারাইটি নিয়ে আলোচনা করব এবং আপডেট দিব। এর আগেও দুইটা পর্বের মাধ্যমে ভ্যারাইটি নিয়ে আপনাদের পর্বের মাধ্যমে আলোচনা করেছিলাম। আজকে ফলগুলো পাকার অবস্থা এখনও সম্পূর্ণভাবে পাকেনি, তবে আধা পাকা অবস্থায় আছে। এই অবস্থায় একটি আপডেট দেওয়ার প্রয়োজন। যাই হোক, এজন্যই আজকের আপডেটটা দেওয়া। আশা করি সম্পূর্ণ পর্বটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন এই ভ্যারাইটিটা কত সুন্দর একটা ভ্যারাইটি। যাই হোক, ভ্যারাইটি নিয়ে আলোচনা করার আগে ভ্যারাইটির নামটা জানা অবশ্যই প্রয়োজন, কারণ ভ্যারাইটির নাম যদি না জানা হয় তাহলে আলোচনা করাই বৃথা। এই ভ্যারাইটির নাম হলো ভ্যালক। এটা সম্পর্কে আপনারা হয়তো গত বছর জেনেছিলেন, এবছরও জানিয়েছিলাম, জানেন কত সুন্দর একটা ভ্যারাইটি বাংলাদেশের আবহাওয়ায় অন্তত। এই যে যারা আমরা বলে রাখি, এটা কিছু বৈশিষ্ট্য আছে যে ভ্যালক, এত হয়তো এটা দেখে মনে হইতে পারে যে গোল গোল, আপনার অনেক বাগানে চাষ করে গোল গোল, ভেতরে দুই তিনটা বীজ থাকে, খোসা মোটা, ওই ভ্যারাইটি মনে হতে পারেন, কিন্তু ওই ভ্যারাইটি না, এটা হলো ভ্যালক। এটা ইউক্রেনের একটা ভ্যারাইটি। প্রচুর পরিমাণে বিয়ারিং হয়েছে, দেখুন প্রচুর পরিমাণে ধরে, মাত্র এক বছরের গাছ, এক দেড় বছরের গাছ, তার মধ্যে দেখুন কত থোকা আলহামদুলিল্লাহ ফল সেট হয়েছে। এটাই মোটামুটি আপনার প্রথম সেটিং হয়েছে ফলগুলা। যাই হোক, এটার কিছু কমন বৈশিষ্ট্য আছে যেগুলো অন্যান্য আঙ্গুর থেকে এটাকে পার্থক্য করে দিয়েছে। যেমন তার প্রথম এবং প্রধান পার্থক্য হলো, আমরা বাজার থেকে যে আঙ্গুরগুলো কিনে খাই, যখন দেখবেন আমরা কিনে খাই তখন কচকচ করে আঙ্গুরগুলা, তখন কচকচ করে। এই আঙ্গুরটা আপনার সেম অন্যান্য আঙ্গুর, এটার বৈশিষ্ট্য নাই। তবে এই আঙ্গুরটা এরকম হয় যখন কাঁচা অবস্থায় থাকে আঙ্গুরগুলা, যখন পাকে তখন কিন্তু আপনার কচকচ করে একবারে, যেটা খুবই ভালো একটা দিক। এই যে দেখুন, এবং আধা পাকা অবস্থায় অন্যান্য আঙ্গুর যেমন সম্পূর্ণ পাকলে মিষ্টতা চলে আসে, আর এটা হলো আপনার আধা পাকা অবস্থায় মিষ্টতা আলহামদুলিল্লাহ চলে আসে। এই যে দেখুন, আর এটা একবারে গোল না, হালকা লম্বা গোল। এই দেখুন, একবারে গোল না, হালকা লম্বা গোল। এটা যে খেয়েছে ভ্যারাইটি সে বলতে পারবে, একবার অসাধারণ একটি ভ্যারাইটি অন্তত মনে করি। বাংলাদেশের মধ্যে যতগুলো মিষ্টি আঙ্গুর খাওয়া হয়েছে তার মধ্যে এটা অন্যতম ছিল। খুবই ভালো একটা ভ্যারাইটি এবং বিয়ারিং দেখুন কি পরিমাণে আলহামদুলিল্লাহ ফল আসছে। এই যে এটা কিন্তু প্রথম সেটিং, এটাই প্রথম সেটিং। এবং ফলের সাইজগুলো দেখুন কতটা কোয়ালিটিফুল সাইজ। এই যে এবার বাজার থেকে যে আঙ্গুরগুলো কিনে খায় আপনি বাজারে যদি এই থোকাটা রাখা হয় সম্পূর্ণ মিষ্টতা আসে, তাকে বুঝবে না যে এটা বাংলাদেশের উৎপাদিত আঙ্গুর। এই যে দেখুন বাজার থেকে যে আঙ্গুরগুলো কিনে খায় একবারে সেম টু সেম। যদি আমরা কোয়ালিটিফুল আঙ্গুর করতে পারি অবশ্যই আমাদের আঙ্গুরও বাজারে একসময় ইনশাল্লাহ যাবে। আমাদের বাংলাদেশের উৎপাদিত আঙ্গুরও বাংলাদেশের মার্কেটে পাওয়া যাবে, বাজারে বাজারে পাওয়া যাবে, সে আশাই করি। যাই হোক, আপনারা যারা এরকম বৈশিষ্ট্যের একটি আঙ্গুরের চারা খুঁজছিলেন তারা এর ভ্যারাইটি নিঃসন্দেহে নিতে পারেন, খুবই ভালো একটি ভ্যারাইটি। আর এটা আরেকটা দিক হলো, এটা যে বললাম এটার সাইজ দেখুন অন্যান্য আঙ্গুরের তুলনায়, যে এটা আরেকটা জাত, এটা সাইজ দেখুন আর এটা সাইজ দেখুন। বাজার থেকে যে আঙ্গুরগুলো কিনে খায় একবারে সেম টু সেম, এটা কালার মনে হবে একবারে এক্সপোর্ট কোয়ালিটির আঙ্গুর। গাছটা দেখায়, এই গাছটা একবারে চিকুন। প্রথমবার ফল সেটিং হলো, তারপরে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ফল সেট হয়েছে। এবং শুধু একদিকে নেই, যে দেখুন প্রচুর ডালপালা রাখা হয়েছে, তারপরে ফলের কোনো কমতি নেই। এই যে ফলের কোনো কমতি নেই, চারপাশে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ফল। যাই হোক, আপনারা এই ভ্যারাইটিটা নিঃসন্দেহে সংগ্রহে রাখতে পারেন। আমি অন্তত মনে করি অবশ্যই রাখবেন, কারণ খুবই ভালো একটা ভ্যারাইটি। এটা যারা খেয়েছেন তারাই বলতে পারবেন, আর যারা খাননি তারা অবশ্যই টেস্ট করবেন, বাগানে আসেন খেয়ে যান, তাহলে বুঝতে পারবেন খুব ভালো একটা ভ্যারাইটি। যাই হোক দর্শক বন্ধুরা, আজকের পর্বটি এই পর্যন্তই আপডেট দেওয়া ছিল। আশা করি পুরো সম্পূর্ণভাবে পাকলে টিএস মিটার দিয়ে আরেকটি ইনশাল্লাহ আপডেট দিব, এটা মিষ্টতা কেমন আসে। আর যেটি বলছিলাম, এটির আমি আলাদা করে দেখার বিষয় কারণ, তার কারণ হলো এটি কাঁচা অবস্থায় মোটামুটি আধা পাকা অবস্থায় মিষ্টতা চলে আসে এবং খেতে একবারে কচকচ করে, মানে একবার জেলের মতন হয়ে যায় না। খুবই ভালো একটা ভ্যারাইটি, আপনারা অবশ্যই নিঃসন্দেহে সংগ্রহে রাখতে পারেন। যাই হোক দর্শক বন্ধুরা, ইনশাল্লাহ পরবর্তী পর্বের নতুন করে আপডেট দেওয়া হবে। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।